হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা রাখছি ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো সকাল সকাল তোমাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো হচ্ছে এখন বাজে 8:30টার মতো আর কি। তো সকালে সবাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে দেখো বিস্কুট, চা বিস্কুট মুড়ি খাওয়া হচ্ছে। তো তারপরে দেখো আমার ছোটো বোন রান্না করছে খুদের ভাত। তোমরা কে কে পছন্দ করো খুদের ভাত? আমি কিন্তু প্রচুর পছন্দ করি। আর আজকে খুদের ভাতটা আমার জন্যই রান্না হচ্ছে। আমার জন্য বলতে সবাই খাবো, মানে আমার কথাতে আর কি। তো দেখো ফাইনালি কিন্তু খুদের ভাতটা হয়ে গেছে, সবাই মিলে বসে খাওয়া হচ্ছে। আর আমার মাসি এর ভিতরে কি করেছে, কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ সুন্দর করে একদম শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে সুন্দর করে মাখিয়ে দিয়েছে, সবাই খাচ্ছে। তারপর দেখো আবার কিন্তু পিঠের পালা। তো তারপরে দেখো খুদের ভাত হয়ে গেছে। আর আমি হচ্ছে নিয়ে গিয়েছিলাম হচ্ছে আমার বাসা থেকে, অর্থাৎ নারায়ণগঞ্জ থেকে নিয়ে গেছিলাম হচ্ছে বড় বড় কাঁকড়া সবার জন্যই। তো দেখো সেই বড় কাঁকড়া এখানে ভুনা হচ্ছে। আর আজকে দুপুরে রান্না কিন্তু এদিকে স্টার্ট করে দিয়েছে ছোটো বোন। তো হচ্ছে তো তারপরে দেখো সেই কাঁকড়া রান্না হচ্ছে। আর আজকে হচ্ছে রান্না হবে কাঁকড়া। তারপরে দেখো এখানে রান্না হয়ে গেছে চিকেন ভুনা, তারপর ছোটো মাছের চচ্চড়ি, তারপর আছে সাথে সালাদ আর কি। তো যাই হোক অনেক কিছু আয়োজন করেছে। তো সবাই দেখো বাচ্চা পাটি বসে গেছে আগে। তো বাচ্চা পাটির খাবারের পর কিন্তু বড় যারা আছে তারা সবাই খাবে আর কি। তো ওই যে দেখো সবাই খাওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে আমার যারা তো ভাইও খাচ্ছে। তো তারপরে খাবার দাবার শেষে যাবার পালা, হয়তো মেজো বোন চলে যাচ্ছে। আর দেখো ভাই বোন মিলে ওরা চলে যাচ্ছে বিদে। দেখো কি আনন্দ করছে সবাই, সবার কোলে উঠছে, কোলাকুলি করছে, খুব মজা করছে ওরা। আসলে কদিন খুবই মজা হলো, কি আর বলবো, সবাই একসাথে হলে যা হয় আর কি। তো সবাই একসাথে হয়েছিলাম তিন বোন, তারপরে হচ্ছে জ্যাঠাতো ভাই বোন, তারপর হচ্ছে নিজের ভাই বোন, তারপরে হচ্ছে মাসি মা, সবাই মিলে একসাথে খুব মজা করলাম। বাচ্চা কাচ্চাগুলো তাই কি আর বলবো তোমাদের, রাত্রে শোয়ার সময় একটা হাসাহাসি আড্ডা মজা, সকালে উঠে এরকম চা খেতে খেতে আড্ডা, মানে এই আর কি। আর মানে এই আড্ডাগুলো যে মিস করবো কতদিন বা সেটা আর বলতে পারছি না। তো যাই হোক মেজো বোন চলে যাচ্ছে, ওর হচ্ছে সিএনজি এসে গেছে, তো যাবে। তো দেখো আমার ছোটো বোনের জন্য কত সবজি এনে দিয়েছে, বলছে দিদি নিয়ে যান। তো দেখো ও হচ্ছে সিএনজি উঠে পড়েছে, তো এখন যাবে। এই যে দেখতে পাচ্ছ। আর হচ্ছে তো তারপর দেখো আর ভয়েস দেওয়ার সময় এত অসুবিধায় পড়েছিলাম, মানে এত চিল্লাচিল্লি এপাশ ওপাশ থেকে কি আর বলবো তোমাদের। তো এই যে দেখো সিএনজি কিন্তু এখন স্টার্ট নেবে আর কি, চলে যাচ্ছে দিদিরা এই যে। তো এরপরে কিন্তু আমাদের পালা, আমরা চলে যাব আর কি। তো এই যে দেখো চলে যাব বলতে, তারপরে কিছুক্ষণ পরে আমরা বের হয়েছি। আমার খাওয়া হয়েছিল না, তো আমি খেয়ে আর ছোটো বোন একসাথে সবার পরে খেয়েছি। তো দেখো খাবারের পরে কিন্তু আমরা বের হয়েছি, এই যে সবাই মিলে একসাথে ভ্যান গাড়ি। তো সবাই মিলে একসাথে ভ্যান গাড়িতে এই যে আসা হচ্ছে। আর হচ্ছে মনের ভিতরে কিন্তু মানে একটু খুঁতখুঁতানি ভাব আর।
তো তারপরে যাই হোক, থাকার তো উপায় নেই, কারণ হচ্ছে আমাদের বাসার পাশে হচ্ছে বাবার বাড়ির পাশে এক কাকার বাসা হচ্ছে পুজো হচ্ছে, সে সেখান থেকে বারবার ফোন দিচ্ছিলো আর কি একদিন আগের থেকেই যে সেখানে আসতে হবে। আর কাকাতো বোনেরা এসেছে, এখন যদি না যায় তাহলে কাকাতো বোনেরা অনেক রাগ করবে, আর পূজাটা হচ্ছে মিস করা হবে। তো যাই হোক, এই জন্য আরও আসা। তো ফাইনালি বাসায় এসে গেছি। দেখো এই যে আমার পাশের বাসায় কাকা হচ্ছে মিষ্টি বানায়, তো দেখো অনেক ছানা করে রেখেছে। তো ছানাগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপরে হচ্ছে আমরা পুজো বাড়িতে এসে গিয়েছি। তো দেখো যে পূজা চলছে, পূজা প্রায় শেষের দিকেই বলতে একদম শেষই। তো একটু হচ্ছে অঞ্জলি নিচ্ছে সবাই আর কি। তো বসে একটু পূজা দেখলাম, খুব বলে 4-5 মিনিট পূজা ছিল আর কি। তো তখনই এসেছি। তো তারপর দেখো এখানে সবাই বসে আছে, পুজোর প্রসাদ পুজো শুনছে আর কি। তারপর হচ্ছে সবাই প্রসাদ নেবে। তো রাত্রি হয়ে গেছে, এই যে দাঁড়িয়ে আছি, শীতের দিন দেখো একদম সোয়েটার পরে একদম মাথায় ঢেকে ঢেকে নিয়ে একদম দাঁড়িয়ে আছি। তো দেখো তারপরে হচ্ছে যে পুজো হয়ে গেছে, সব কিছু তুলছে ঠাকুরমশাই, এই যে সব কিছু তুলে তারপরে হচ্ছে কিন্তু প্রসাদ বিতরণ করা হবে। তো এই যে দেখো তারপরে যে প্রসাদ খাওয়া হচ্ছে, এই যে ফাইনালি পুজো হয়ে গেছে, প্রসাদ খাচ্ছে সবাই। তো এই যে প্রথম বটুক বসে গেছে, তো ছোটো মোটো করেই বটুক দিয়েছে, কারণ হচ্ছে এই প্রসাদ হচ্ছে ঘরে বা বারান্দায় খাওয়া যাবে না, বাইরে খেতে হবে। তো এই জন্য বাইরে যেটুকু জায়গা ততটুকুর মধ্যেই সবাইকে প্রসাদ দিয়েছে। আর আমি কিন্তু প্রসাদ খেয়ে নিয়েছি বন্ধুরা। তো এই যে দেখো আমার কাকাতো বোনও খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সুন্দর একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিও। তো দেখা হচ্ছে কালকে আবার ছোট্ট একটা সুন্দর ভিডিওর সাথে। এই পর্যন্ত কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে কিন্তু জানাচ্ছি আজকের জন্য টাটা। আর দেখো আমার হচ্ছে কাকাতো বোনটা এই যে বলছে যে আবার আমাকে একটু ভিডিও কর। তো দেখো ও কিন্তু অনেক হচ্ছে ন্যাকামি করছিল আমার সাথে। টাটা।